মালদায় ট্যাব দুর্নীতির আবহে শিক্ষাঙ্গনে ফের বড় দুর্নীতির ছায়া। রাজ্য সরকারের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জেলা শাসক এবং জেলা শিক্ষা দপ্তরে অভিযোগ দায়ের পড়ুয়াদের। দুর্নীতির তদন্তের দাবিতে সিআইডির কাছেও লিখিত আবেদন। প্রশ্নের মুখে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং প্রশাসনের ভূমিকা। অভিযোগ, আলিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রতুয়ার বাটনা জেএম সিনিয়র মাদ্রাসায় পাঠরত স্নাতকোত্তরের ছাত্রছাত্রীদের তাদের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন জানিয়েছিল তারা। তবে প্রথমবারে চব্বিশ হাজার টাকা পাওয়ার পরে দ্বিতীয়বারের টাকা আর তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী দ্বিতীয়বারের টাকা ঢুকে গেছে অন্য অ্যাকাউন্টে। এদিকে যাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকেছে তারা কেউই পড়ুয়া নন বলে অভিযোগ। এমনকি ভুয়ো প্রাপকদের ওই তালিকায় ষাটার্ধ ব্যক্তিও রয়েছেন। এইভাবে স্কলারশিপের কয়েক কোটি টাকা তছরূপের অভিযোগের তীর ওই মাদ্রাসার প্রাক্তন টিআইসি আনোয়ার হোসেন এবং স্কলারশিপের ফর্ম ফিল আপের দায়িত্বে থাকা কম্পিউটার শিক্ষক মৌসুমের বিরুদ্ধে। যদিও এ বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে সমগ্র ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
আমার যে আমি একটা বাটনা স্টুডেন্ট স্কুলের ছাত্র, মাদ্রাসার স্টু আমার অভিযোগ হচ্ছে আমি টিআইসির কাছে কয়েকবার ঘুরেছি আমার পেপার নিয়ে, কিন্তু তারা বলছে যে এই টাকাটা ঢুকছে না, তুমি ডিএম অফিসে গিয়ে দেখা করেন। আমি ডিএম অফিসে দু চারবার গিয়েছি, ওখানে বলছে আমাদের এখানে কিছু করার নেই, ওই স্কুলেরই ফল্ট আছে, ওইখান থেকে গিয়ে কথা বলুন। এই ঘুরতে ঘুরতে আমি দু একবার আসার পরে দেখি দু একটা আমাদের বন্ধুর সাথে দেখা, বন্ধুদের সাথে আলোচনা করতে করতে দেখা গেল ফার্স্ট লট টাকা পেয়েছি, তারাও তাদের অভিযোগ যে আমরা সেকেন্ড লটের টাকাটা পাইনি। এই করতে করতে দেখা গেল আমরা কয়েক মানে এক একশো জনের ওপরেই ছাত্র আমরা টাকা পাইনি। তারপরে আমরা এই সব একটা মানে ই করলাম, আন্দোলন করলাম যে এই কাজ না করলে আমরা টাকা পাবো না। সেকেন্ড লটের টাকাটা আমরা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা টাকাটা পেলাম না। কী কারণে পেলাম না? আমরা ওই টাকাগুলো আমাদের যে টাকাটা আসতো অ্যাকাউন্টে, সেই টাকাটা অন্য কারো অ্যাকাউন্টে স্টুডেন্ট বানিয়ে তাদের অ্যাকাউন্টে পাঠাচ্ছে, কিন্তু আমরা আমরা যাচ্ছি ফের যোগ্য না, স্টুডেন্ট না, কিছু না, ওরা হচ্ছে অনলিগাল ছাত্র, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে। এর অভিযোগ আমাদের যে যারা টাকাটা এই সব দুর্নীতি করেছে তাদের পুরো হালে শাস্তি হওয়া চাই, আর আমাদের যে টাকাটা পাওয়ার অভিযোগ আছে সে টাকাটা যাতে আমরা পাই। আমরা বিএডে ভর্তি হয়েছি, বিএডে ভর্তি হয়ে আমরা তিরিশ হাজার পঁচিশ হাজার করে টাকা দিয়েছি, আর এই টাকাটার আশাতে বসেছিলাম, অথচ এখন সামনে আর দু মাস টাইম আছে আমাদের বা তিন মাস, এই মাসের মধ্যে যদি টাকাটা না দিতে পারি, আমরা হচ্ছি গরিব ঘরের ছেলে, এই টাকাটা না দিতে পারলে আমরা ওখান থেকে বঞ্চিত হয়ে যাব।
আমার অভিযোগ হচ্ছে, আমরা বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার ছাত্র, আমরা লিগ্যাল ছাত্র। লিগ্যাল ছাত্র থাকা সত্ত্বেও আমরা টাকা পাইনি। স্বামী বিবেকানন্দ টাকা আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা ফ্রেশের টাকাটা পেয়েছি, কিন্তু রেনুয়ালের টাকা এখন পর্যন্ত আমরা পাইনি। এটা আমাদের অভিযোগ।
এম এ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দু বছর পড়াশোনা করি এবং ফার্স্ট ইয়ার টাকা পেয়েছি, কিন্তু সেকেন্ড ইয়ার টাকা এখনও পাইনি। চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা পেয়েছি, চব্বিশ হাজার টাকা এখনও পাইনি। কিন্তু সামনে আমাদের বিএডে ভর্তি হয়েছি, বিএডে বিএডে ভর্তি হওয়ার পরেও আমরা দশ হাজার প্রায় অ্যাড করেছিলাম, টাকা দিয়েছিলাম। টাকা দেওয়া সত্ত্বেও আমরা সে টাকা না দেওয়ার কারণে আজকে আমাদের লিস্টে বা আমরা সে টাকা না দেওয়ার কারণে আমরা বঞ্চিত আছি, আমরা বিএডে ভর্তি হতে পারিনি। ঢুকেছে যারা হ্যাঁ ইলিগাল ছাত্র, আমার কাছে লিস্ট রয়েছে, এই লিস্ট অনুযায়ী আপনারা দেখেন বা তদন্ত করেন, সেই লিস্টে না অনেকগুলো নাম রয়েছে যারা ইলিগাল ছাত্র, কিন্তু আমরা লিগাল ছাত্র সেই স্কুলে কখনোই ছাত্র হতে পারে না। তাদের বয়স প্রায় পঞ্চাশ, চুয়ান্ন, ষাট, সত্তর এই ধরনের বয়স রয়েছে, তারা স্কুলে ছাত্র হতে পারে না। টোয়েন্টি এইট নাইন পার্সেন্ট আমরা নাম্বার পেয়েছি, তার ভিত্তিতে আমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করেছি, কিন্তু তারপরও আমরা টাকা পাইনি। আমাদের এ টাকা দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাটনা জে এম ও সিনিয়র মাদ্রাসার প্রাক্তন যে যিনি টিআইসি ছিলেন, তিনি আমাদের এই টাকা আত্মসাৎ করেছেন এবং তার সাথে অনেকগুলো জড়িত রয়েছে, তারা এই টাকা মানে আত্মসাৎ করেছে। আর আমরা এই টাকা না পাওয়ার কারণে আমরা অনেক পড়াশোনায় আমরা জড়িত হতে পারছি না। আমরা বিএডের টাকা দিয়েছিলাম, কিন্তু সেই টাকাটা না দেওয়ার কারণে আমরা দশ হাজার টাকা লস করেছি, সে টাকা আমরা দিতে পারিনি, তার জন্য আমরা বিএডে হতে বিএডে ভর্তি হতে পারলাম না। জে এম ও সিনিয়র মাদ্রাসার প্রাক্তন টিআইসি আনোয়ার হোসেন এবং তার সাথে মোসাম এবং তারা অনেকগুলো নাম জড়িত আছে, তারা এই কাজে জড়িত রয়েছে।
অভিযোগ তো এটাই যে আমরা চাইবো কি আমি এখন বর্তমানে থার্ড সেমিস্টার ফার্স্ট ইয়ারে পড়ি এম এম এর, এবং আমি যে টাকা পাইনি ওটা হচ্ছে থার্ড কামিলের থার্ড ইয়ারে, ফার্স্ট সেমিস্টারে এবং ফার্স্ট ফার্স্ট ইয়ারে এবং সেকেন্ড সেকেন্ড ইয়ারে পেয়েছি কামিলের, এবং থার্ড ইয়ারে পাইনি। তো আমাদের পিছনে যেনাদের হাত আছে, হয়তো বললাম কি যে আমাদের টিআইসি মহাশয় এবং কম্পিউটার মাস্টার ইনজামামুল হক, ওনারাই আছেন এবং ওনাদের আমরা শাস্তি বা ওনাদের ইয়ে চাই। কি চাইবো কি যে আমাদের এই টাকাটা যেটা আমাদের লিগাল ছাত্র হয়ে পায়নি, আমাদের যেন টাকা পাওয়া হয়, আমাদের যারা পায়নি এবং যেনারা এগুলো কাজ করেছে ওনাদের আমরা একটু শাস্তি চাই।
ফার্স্ট সেমিস্টার এম এ আমি পড়ি, এ ফার্স্ট ফার্স্ট সেমিস্টারে আমি টাকা পেয়েছি চব্বিশ হাজার, এবার দ্বিতীয় সেমিস্টারে আমি টাকা পাইনি, এই আমার অভিযোগ। আর আমার টাকা ভুয়া অ্যাকাউন্টে গিয়ে ঢুকেছে, টিএসসি সব কাজ করেছে, আর যে কম্পিউটার মাস্টার আছে সে কাজ করেছে। আমার অ্যাপ্লিকেশন নাম থাকা সত্ত্বেও আমি টাকা পাই না। শুধু করছে টিএসসি করেছে, এবার কম্পিউটার মাস্টার যে আছে সে করেছে দুর্নীতি। আমার সমস্যা মানে এখন আমি বিএডে ভর্তি যে আমি বিএডে এখন টাকা দিতে পারছি না, দশ হাজার টাকা সিট বুকিং করেছি, সে টাকা আমাকে ফেরত হচ্ছে না। আমার যেহেতু আমার সিটটা ছাড়া দিয়েছে, আমি পড়াশোনা আগে যেতে পারছি না।
স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যেটা আমরা ছাত্ররা পাই, আমরা প্রাপ্য, আমরা যে টাকাটা পাই আমরা পাইনি। আমরা এক একজন স্টুডেন্ট চব্বিশ হাজার করে পাই বছরে। আমরা বঞ্চিত প্রায় একশো থেকে দেড়শোর মধ্যে আমরা বঞ্চিত আছি, টাকা পাইনি। এগুলো আমাদের নাম হটিয়ে দিয়ে সরিয়ে দিয়ে অন্য কারোর ছাত্র, অন্য আনলিগেল যারা ইনলিগ্যাল যারা ওখানে পড়ে না, যাদের বয়স প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে, ওনারা টাকা পাচ্ছেন, ওনাদের ওনাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। কিন্তু আমরা তদন্ত লেগে দেখেছি এখানে আমাদের যিনারা হাত আছেন, আমাদের স্কুলেরই সব কিছু হাত আছে। আমাদের প্রাক্তন টিএসসি ছিলেন আনোয়ারুল হক সাহেব এবং আমাদের মাদ্রাসার যিনি সেক্রেটারি আছেন এবং সভাপতি আছেন এবং যারা কম্পিউটার মাস্টার আছেন, যারা এগুলো ভেরিফাই করেন, সব ওনাদেরই হাত হতে পারে। তারা অভিযোগ ডিআইয়ের কাছে করেছি, ডিএমের কাছে করেছি, এসডিওর কাছে করেছি, আপনার বিডিওর কাছে করেছি এবং আমাদের টিআইসি যিনি নতুন এসেন গোলাম রসুল স্যার, তিনাকেও আমরা দিয়েছিলাম। ওনারা বলছেন ঠিক আছে আমরা সব কিছু দেখবো। এখন পর্যন্ত প্রশাসন বা আমরা যেখানে যেখানে গেছি ওখান থেকে আমরা কোনো সিদ্ধান্ত পাইনি।
দেখুন, সারা রাজ্য জুড়েই শিক্ষা আর যে আসল যে দুটো, যে শিক্ষা আর স্বাস্থ্য, এই দুটোতেই তো সারা যেই সময় থেকে এই সরকার এসছে তার এক বছর পর থেকেই দেখা যাচ্ছে এই এই দুটোতেই দুর্নীতিতে ভরা। তার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শিক্ষামন্ত্রী জেলে ছিল। তো এদের তো কালচারই এটা, যে এর এই যে পার্টিটা, এই পার্টিটা দুর্নীতিতেই ভরা, এটাই দেখা যাচ্ছে। সেরকমই স্কলারশিপে দুর্নীতি দেখা যাচ্ছে, সব জায়গায় দুর্নীতি। এরা দুর্নীতি ছাড়া কিচ্ছু করতে পারবে না। যারা উপযুক্ত স্কলারশিপ পাওয়ার জন্য উপযুক্ত তারা পাচ্ছে না। কারা পাচ্ছে? যারা বয়স্ক তারা পাচ্ছে। এগুলোই তো কালচার, যে টাকার বিনিময়ে সমস্ত কিছু হয় এই রাজ্যে, পশ্চিমবঙ্গে যে এটা হয় সেটা দেখা যাচ্ছে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।